সঠিক সিদ্ধান্ত সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে, কিন্তু কিসের হইচই? হুগলি জেলার তৃণমূল কংগ্রেসের বক্তব্য, দল এবং ব্যক্তিগত তথা আভ্যন্তরীণ বিবাদ এক করে দেখলে হবে না। আর সেই কারণেই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বহুবার বলেছিলেন যে উত্তরপাড়ার বিধায়ক তিনি নিজের এলাকায় নিজে প্রচার করুক দলীয় কর্মীদের সাথে নিয়ে, কিন্তু তিনি তা না করে সবসময় আমার সঙ্গে ঘুরঘুর করছে। একজন বিধায়কের তার এলাকায় অনেক কাজ থাকে, বিশেষত এই লোকসভার সন্ধিক্ষণে। আমার পাশের থেকে সময় নষ্ট না করে তিনি আগে মন দিক নিজের এলাকায়। এই মুহূর্তে লোকসভা আসন্ন নির্বাচনে তাকে এগোতে হবে পাবলিক রিলেশনের ওপর, কিন্তু তা না করে আমার প্রচারের সাথী হতে চায়, যা কখনোই হতে পারে না। কারণটাও তাকে জানিয়েছিলাম, পাঁচটা আঙুল সমান নয়, কিন্তু আমাকে পাঁচটা আঙুলে পাঁচ রকমভাবে ভাবতে হবে। তাই লোকসভা নির্বাচনে আমাদের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্যে মানুষের পাশে থাকতে, মানুষ যা চায়, সে পুরুষই হোক মহিলাই হোক, তাদের ভেতরে যদি আমি না ঢুকতে পারি, তাদের মনের কথা যদি আমরা বুঝতে না পারি, তবে কিসের সাংসদ আমি, কিসের জনপ্রতিনিধি? আর এই সারবত্তা কথাটাই কাঞ্চনকে আমি বারবার বুঝিয়েছি, তাই বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিলাম। সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে কাঞ্চন মনক্ষুণ্ণ হয়েছে এ ব্যাপারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন,
এখন উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য। আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি আগে থেকেই বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন আছে আমার। এতগুলো লোক যাবে, তোমরা বাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বলবো? না না, সদস্য।
ম্যাডাম।
বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস প্রতিক্রিয়া দিলেন এ ব্যাপারে।
আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে, এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে। আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সংগঠন। নমস্কার।